এটা ফিক্স থাকবে, শুধুমাত্র আমার বুড়ো আঙুলটাই যাতে আপ ডাউন হয়, শুধুমাত্র বুড়ো আঙুলটাই, এটা আমার পুরো ফিক্সডই থাকবে। বুড়ো আঙুলের প্রেশার দিয়েই আমার এই বোতলটাকে তুলতে হবে, বুঝতে পেরেছো? বাকি হাত যেন এইটা যেন শেক না হয়, এইটা যেন এরকম বাঁকা না হয় বা এরকম বাঁকা না হয়, এটা আমার সোজা তো সোজাই থাকবে। মানে আমার ফোকাসটা বুঝতে পারছো? ফোকাস প্রথম কথা এটা সোজা থাকবে, দ্বিতীয় কথা আমার শুধুমাত্র বুড়ো আঙুলের প্রেশারে আমি এটা তুলব। আমরা কোথায় টাইম ওয়েস্ট করছি সেটা আমাদের বুঝে শুনে টাইম ওয়েস্ট করতে হবে। মনে আছে বলেছিলাম? হ্যাঁ, এটুকু মাথায় রেখে। তিন রকমভাবে আমরা কাটিং করছি, একটা পুরো 90 ডিগ্রিতে মানে পুরো সোজা, একটা অনলি 45 ডিগ্রিতে মানে বাঁকা, যেটাকে আমরা বলি জিগজ্যাগ, তারপরে সমান। একটা পেপারকে আমরা তিনবার কাটছি, বুঝতে পেরেছো? আমাদের এটা তো মাটি কাটা কাজ না, কেউ একজন বললো আমি গিয়ে মাটি কোপালাম, সেরকম তো কাজ না। আমাদের এটা স্কিল, আমাদের এটা মানে আর্টিস্টের কাজ, বুঝতে পেরেছো? সুতরাং সেইভাবেই আমাদের প্র্যাকটিস করতে হবে। এই না যে গড়ে আমি কাজ করে দিয়ে চলে আসলাম হয়ে গেল, বোঝা গেল? এবং আমাদের এই কাজ এমনই একটা কাজ যার জন্য যার কোনো ক্লায়েন্টের অভাব নেই। একটা আমি এরকম ছোট ছোট জায়গায় করলাম, একটা বড় জায়গায় করলাম, মানে উল্টো পাল্টা এরকম যেন না হয়, পুরো সিস্টেম মেনটেন করে। এতে কি হবে, তোমাদের হাতটা কন্ট্রোলে থাকবে, বুঝতে পেরেছো? সবাইকে গুড মর্নিং। আশা করি আমাদের লাস্ট দুদিনের প্র্যাকটিস দারুণ হয়েছে, ভালো হয়েছে না? একটু আমি দেখবো, তারপরে আজকের নতুন প্র্যাকটিস চালু করব। এক একজন করে শুরু করো, আমি এক একজন করে দেখছি। যে যে প্র্যাকটিস করেনি আমি দেখলে বুঝে যাবো যে কম প্র্যাকটিস করেছে। হ্যাঁ, আচ্ছা রে, ঠিক আছে, আস্তে আস্তে ফার্স্ট আনতে হবে, করো। ভেরি গুড, হ্যাঁ তোমার আগের থেকে অনেকটা রিকভার হয়েছে। হ্যাঁ করো, ভাইয়ের একটু উইকনেস আছে, ওইখান থেকে দেখি। ভেরি গুড দাদা, আগের দিনের থেকে ইয়েটা বেটার হচ্ছে। Good, very good. ভাই একটু স্লো আছে, একটু ফাস্ট হবে, এটা একটু প্র্যাকটিস কম হয়েছে। হ্যাঁ গুড, ভেরি গুড। ওটা একটু প্র্যাকটিস কম হয়েছে, ভেরি গুড। তোমাদের প্র্যাকটিস আর একটু হয়ে যাবে, চাপ নেই, হালকা একটু প্রবলেম আছে, ঠিক হয়ে যাবে। যার যার এখনো প্র্যাকটিস একটু উইকনেস আছে।
আচ্ছা, আজকের আমাদের দুটো প্র্যাকটিস হবে, দুটো খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস, এবং এই দুটো প্র্যাকটিসই আমাদের আগামী দিনে প্রচণ্ড কাজে লাগবে। প্রথমত তো বোতল এবং কার নিয়ে এসছো সবাই? আচ্ছা, বের করবে, দেখবে আমাদের প্র্যাকটিসগুলো খুব খুব মজা লাগবে তোমাদের। প্র্যাকটিস করবে এবং ধীরে ধীরে যখন নিজেদের মধ্যে একটু ইমপ্রুভমেন্ট পাবে না, নিজেদের মন থেকে একটা খুশি আসবে, এই হচ্ছে, এই ভাল লাগছে, এরকম মনে হবে তোমাদের। হয়েছে সবার? ঠিক আছে, হয়েছে সবার কম বেশি? এই কেচিটা চলবে, সিজারটা চলবে শুধুমাত্র আমাদের বুড়ো আঙুলের প্রেসারে, নটে এটার প্রেসার। এটা শুধু আমি একটু দাও, আমি একটু দেখিয়ে দিই, ভালো করে দেখবে, ফলো করবে। এটা শুধু আমার এটা ফিক্স থাকবে, শুধুমাত্র আমার বুড়ো আঙুলটাই যাতে আপ ডাউন হয়, শুধুমাত্র বুড়ো আঙুলটাই, এটা আমার পুরো ফিক্সডই থাকবে। বুড়ো আঙুলের প্রেসার দিয়েই আমার এই বোতলটাকে তুলতে হবে, বুঝতে পেরেছো? বাকি হাত যেন এইটা যেন শেক না হয়, এইটা যেন এরকম বাঁকা না হয় বা এরকম বাঁকা না হয়, এটা আমার সোজা তো সোজাই থাকবে। মানে আমার ফোকাসটা বুঝতে পারছো? ফোকাস প্রথম কথা এটা সোজা থাকবে, দ্বিতীয় কথা আমার শুধুমাত্র বুড়ো আঙুলের প্রেসারে আমি এটা তুলবো। ওকে ওকে করো। এটা তোমাদের পরবর্তীকালে হাত কাঁপাটা সেটা কমাবে। এখান থেকে মিলানোর সময় খুব মানে ধ্যানসে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হয়, তখন যেন হাতটা না কাঁপে তার জন্য কিন্তু এটা। এবং কয়েকদিনের মধ্যেই আমরা জাস্ট এইসব হচ্ছে বেসিক ট্রেনিং, এইসব বেসিক ট্রেনিং আমাদের আর কয়েকটা ক্লাস হবে, ইম্পর্টেন্ট ক্লাস, তারপরে আমরা কিন্তু হেয়ার কাটিংয়ে ঢুকে যাব, ঠিক আছে? আর তোমাদের ট্রেনিংও হবে এমনভাবে, শুধুমাত্র পার্টিকুলার একটা হেয়ার কাটিং শেখানো হবে না, টোটাল হেয়ার কাটিংটাই কিভাবে করতে হয় সেটাই শেখাবো, যাতে যে কোনো হেয়ার কাটিং তোমরা একবারে করে দিতে পারো, ঠিক আছে? ভাই বের করো আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই, রিল্যাক্সে। হ্যাঁ, কার ভুলে গেছো? আছে, অনেকের কাছে আছে, এখানে সবাই বন্ধু বান্ধব, যা লাগবে চেয়ে নেবে, মন দিয়ে করবে। পারছো বলে যে যেমন খুশি তেমন তা নয়, পুরো ফোকাস থাকবে তোমাদের হাতে এবং পুরো ফিল করবে ব্যাপারটা, তোমরা কি করছো সেই ব্যাপারটা টোটাল ফিল করবে। আঙুল তুলছো সেটা ফিল করবে, ইভেন বোতলটা যে উপরে উঠছে সেগুলো ফিল করবে, প্রত্যেকটা জিনিস ফিল করে করো।
ওভারলোড হয়ে গেলে জল একটু খেয়ে কমিয়ে নেবে। ফাঁকা, নির্দিষ্ট ফাঁকা, ছোট ফাঁকা না, নির্দিষ্ট ফাঁকা, আমাদের প্র্যাকটিসের ফাঁকা। ফোকাস করো ওখানটায়। এটা সমান, এটা পুরো সমান তো সমানই থাকবে। হ্যাঁ হ্যাঁ করো, গুড, ভেরি গুড। আর যার মনে হবে বোতল একদম হালকা হয়ে গেছে সে আবার একটু জল ভরে নেবে। যদি লোড না থাকে তাহলে কিন্তু সমস্যা, একটু লোড রাখতে হবে। হ্যাঁ করো, হ্যাঁ পুরো ফোকাস রাখবে এখানটায়, এটা আমার সোজা থাকবে, অনলি ফর এই বুড়ো আঙুলটাই আমার আপ ডাউন হবে। আর নির্দিষ্ট ফাঁকা, ফাঁকা আর একটু বড়, হ্যাঁ ফাঁকা ওই এক লেভেলটা আমার ধরে রাখতে হবে, এই না যে একটা আমি বড় করবো একটা আমি ছোট করব, বুঝতে পেরেছো? আমার নির্দিষ্ট ওই একটা লেভেল ধরে রাখতে হবে, নির্দিষ্ট আমার ওই লেভেলটা ধরে রাখতে হবে ফাঁকার। এই না যে একটা ছোট ফাঁকা করব, একটা বড় ফাঁকা, একটা মিডিয়াম ফাঁকা, এরকম করা যাবে না। পুরো একটা নির্দিষ্ট আমাদের ফিল করে ধরে রাখতে হবে ওই সেম জিনিসটা। স্লো হোক সমস্যা নেই, ফার্স্ট সময়ের সাথে হয়ে যাবে। প্রথমত প্রপার আমাদের করতে হবে। হাত ব্যথা হবে, মাত্র কয়েক সেকেন্ডের একটু রেস্ট, দেন আবার চালু, ঠিক আছে? ভালো হচ্ছে, সবার ভালো হচ্ছে। ভাইয়ের একটু আপ ডাউন আছে, ফিল করে করো, দেখো প্রবলেম হবে না, ফিল করো ব্যাপারটা। আবার প্রবলেম হচ্ছে, আমি যেটা বলেছি সেই, এইটা আমার নড়বে না, এটা আমার পুরো ফিক্স থাকবে। নাড়াও এবার, ওই একটা আঙুল নাড়াও, এইবার ঠিক আছে, বুঝতে পারছো? এইটা নড়বে না, এটা পুরো ফিক্স। বোতল দেখি, বোতলে আর একটু জল নাও, বোতল একদম হালকা আছে, একটু বোতল একটু ভারী হলে কি হবে তোমার এইটা আর শেক হবে না, ও পুরো ফিক্স ধরে রাখবে। আর একটু জল নিয়ে নাও, জল ওই যে পিছনটায় রয়েছে। Good, very good. দাদা ফোকাস শুধু এই বুড়ো আঙুলটাই হবে, এটা আমার হোল্ড থাকবে, শুধুমাত্র ওই একটাই পড়বে এবং পুরোটা পড়বে, এই না যে হাফ, পুরোটা পড়বে। গুড, ভেরি গুড, আবার ভালো হচ্ছে কম বেশি। গুড, ভেরি গুড, করো। এটা আমার ফিক্স থাকবে এটা, হ্যাঁ, আর এটা শুধু পড়বে। হ্যাঁ করো, ফাঁকা করো আরো। বাড়িতে কত সময় প্র্যাকটিস করেছিলে? অনেকক্ষণ না, তাও মোটামুটি মিনিমাম 3-4 ঘন্টা করেছিলে? করেছিলাম না, দুই দিনে 3 3 6 ঘন্টা বা 7 ঘন্টা প্র্যাকটিস করেছিলে? ঠিক আছে, দেখো কিন্তু, নাহলে লাস্ট দিন যেন এরকম যেন আমার না শুনতে হয়, দাদা তুমি প্র্যাকটিস দিয়েছো আমি প্র্যাকটিস করিনি, হয়নি দাদা সরি, এইসব কিন্তু শুনবো না।
হুম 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 এটা ফিক্স রাখবে। করো এবার। হুম হুম করো, যতটা পারবে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। এই একটাই আমার আপ ডাউন হবে। হ্যাঁ, ফিল করে করো, দেখো ভুল হবে না। ফিল করে করো, দেখো প্রত্যেককে বলছি ফিল করো, দেখো ভুল হবে না। যদি মন দিয়ে ফিল করে দেখে বুঝে করো ভুল হবে না, এটুকু আমি কনফার্ম, এটুকু গ্যারান্টি। হ্যাঁ, ফিল করো, প্রত্যেকটা জিনিস ফিল করো, পুরো ভিতরে ঢুকে যাও। হালকা ওটুকু শেক হবে, ওটা কোনো ব্যাপার না, হালকা শেক হবে জাস্ট, ওটুকু কোনো ব্যাপার না। ভাই আবার দেখো ভুল না, ঠিক আছে করো করো করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে, এটা এখনও ইয়ে হচ্ছে, এটা পুরো ফিক্স থাকবে না, করো এখানটা আঙুল দিয়ে করো, হ্যাঁ এবার করো, আবার ফোকাসটা এখানটায় দাও, এখানটায় কেন দিচ্ছ এটা না, এবার তোলো, শুধুমাত্র এই একটা আঙুল, গুড, বুঝতে পারছো? শুধু একটা আঙুলে ফোকাস করো, একটা আঙুলে, ভুল জায়গায় ফোকাস করছো, আঙুলটায় ফোকাস করো, হ্যাঁ তোলো, কষ্ট করে তোলো, গুড, কষ্ট করে তোলো। যদি মনে হয় ওভারলোড জল হয়ে গেছে আবার একটু কমিয়ে নিতে পারো, সমস্যা নেই। আগেরবার হালকা ছিল, এখন একটু ভারী লাগছে। মাথায় রাখবে আমার সোজা যেটা সেটা যেন না নড়ে, পরেরটা ফিঙ্গারের প্রেসারে আমার এমনি ঠিক হয়ে যাবে। ফিল করে করবো আমরা, দেখবো ভুল হবে না, অটোমেটিক ভুল হবে না, ভুল শুধরে যাবে যদি ফিলগুলো করি। আমরা কোথায় টাইম ওয়েস্ট করছি সেটা আমাদের বুঝে শুনে টাইম ওয়েস্ট করতে হবে। মনে আছে বলেছিলাম? হ্যাঁ, এটুকু মাথায় রেখে। এতটা আঙুল ঢুকাবে না, তাহলে কাজ করতে পারবে না, আঙুল শর্ট রাখবে, আবার বের করে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার ওপাশে যেতে দেবে না, অলমোস্ট এরকম জায়গা হাফের মধ্যে বাঁধিয়ে রাখবে। আগে এটা একটু দেখে নাও, সিম্পল জিনিস। একটা পেপার নিয়েছি, আগে দেখে নাও পরে করো। একটা পেপার নিয়েছি, পেপারটাকে জাস্ট ছোট করে কেটেছি, ছোট করে ধরেছি। তিন রকমভাবে আমরা কাটিং করছি। একটা পুরো 90 ডিগ্রিতে মানে পুরো সোজা, একটা অনলি 45 ডিগ্রিতে মানে বাঁকা, যেটাকে আমরা বলি জিগজ্যাগ, তারপরে সমান। একটা পেপারকে আমরা তিনবার কাটছি, বুঝতে পেরেছো? আবার দেখে নাও। অ্যাট ফার্স্ট 90 ডিগ্রিতে সমান করে কাটছি, 45 ডিগ্রিতে কাটছি জিগজ্যাগ যেটা বলি, তিনে এটা কাটলাম, ইজি, বুঝতে পেরেছো? আস্তে আস্তে শুরু করো, তাড়াহুড়োর ব্যাপার নেই। এবং একটা জিনিস যেটা হলো গিয়ে, আমি এর আগেও অনেককে অনেক ক্ষেত্রে বলেছি, আমাদের এটা তো মাটি কাটা কাজ না। কেউ একজন বললো আমি গিয়ে মাটি কোপালাম, সেরকম তো কাজ না। আমাদের এটা স্কিল, আমাদের এটা মানে আর্টিস্টের কাজ, বুঝতে পেরেছো? সুতরাং সেইভাবেই আমাদের প্র্যাকটিস করতে হবে। এই না যে গড়ে আমি কাজ করে দিয়ে চলে আসলাম হয়ে গেল, বোঝা গেল? এবং আমাদের এই কাজ এমনই একটা কাজ যার কোনো ক্লায়েন্টের অভাব নেই। প্রত্যেকটা মানুষের হেয়ার কাটিং করতে হয়, প্রত্যেক মাসে মাসে করতে হয়। এমন না যে আজকের কেউ হেয়ার কাটিং করলো আবার 2-5 বছর পরে গিয়ে হেয়ার কাটিং করলো, সেরকম তো বিজনেস না। এবং আমাদের লয়ালিটির সাথে বিজনেস করতে হবে, কাজ করতে হবে। মানে কি, একটা ক্লায়েন্টকে এতটাই স্যাটিসফ্যাকশন দেবো যাতে সেই ক্লায়েন্ট যেন বারে বারে আমার কাছে আসে। আমাদের বিজনেসটাই সেরকম, এই না যে আজকের এখানটায় কালকের ওখানটায়। আমাদের সেই কারণে হাতের প্র্যাকটিসটা সেই লেভেলের রাখতে হবে যাতে একটা কাস্টমারকে আমরা বারে বারে পাই। উল্টো পাল্টা না। একটা জিনিস আমি বলে দিই, একটুখানি শুনবে। যেরকম পাচ্ছি আমি গড়ে করে গেলাম তা না, আমার মোটামুটি ফাঁকাগুলো সিমিলার রাখবে, এটাই হাতটা কন্ট্রোল হবে। একটা একটু দাও, আমি জাস্ট একটু দেখিয়ে দিই, এরকম যেন না হয়। একটা আমি এরকম ছোট ছোট জায়গায় করলাম, একটা বড় জায়গায় করলাম, মানে উল্টো পাল্টা এরকম যেন না হয়, পুরো সিস্টেম মেনটেন করে। এতে কি হবে, তোমাদের হাতটা কন্ট্রোলে থাকবে, বুঝতে পেরেছো? পুরো সিমিলার চেষ্টা করবে সবকটা সমান ফাঁকা রাখার, সমানভাবে সিজারটা চালানোর, বোঝা গেল? আর আরেকটা জিনিস যেটা 3 নম্বরের যেটা রয়েছে, যেটা এইভাবে কাটিং করছি, ভালো করে এই কাটিংটা দেখে নাও, ধরার স্টাইলটা দেখে নাও কিভাবে ধরছি, বুঝতে পারছো? চাইলে আমি এরকমভাবেও করতে পারবো, কিন্তু যত দিন যাবে আমাদের একটু একটু করে অ্যাডভান্স হতে হবে। আমাদের কাটিং করতে হবে, উপরের হেয়ার, টপ হেয়ার কাটিং করতে হবে, বুঝতে পারছো? আস্তে আস্তে হবে, একবারে হবে না, কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে, চেষ্টা করবে। প্রথমে 90, প্রথমে পুরো 90-তে হলো, এবার 45-এ, এক একটা করেই কাটবে এবং পুরো আইডেন্টিফাই করে কাটবে, এক একটা করে হোক বা দুটো করে হোক, দুটো করেই কাটবে। এই না যে গড়ে কেটে দিচ্ছ, মানে বুঝতে পারছো আমি কি বলছি? তোমার ব্রেন এবং তোমার হাত যেন ফুল কন্ট্রোলে থাকে, তোমার ব্রেন যেটা বলবে হাত যেন সেটাই করে, এর থেকে বেশি কিছু না। ভুল হচ্ছে, আবার আবার দেখে নাও, এখান একটু আমার কাছে দাও, দেখে নাও। আমি অ্যাট ফার্স্ট 90-তে পুরো এরকমভাবে করলাম সবকটা, এবার এই যে গড়ে 45, এক একটা করেই কাটছি, বুঝতে পারছো? এই হয়ে গেল, এই যে পরের বার 3 নম্বরে এটা, বুঝতে পেরেছো?
এবার 3 নম্বরটা, 3 নম্বরের সোজাটা। হ্যাঁ, আপাতত এরকম করতে পারো, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, তখন আমি বলে দেবো। একটা করে কাটো বা দুটো করে কাটো, পুরো ব্রেন তোমায় পুরো গাইড করবে, সেই গাইডেন্স অনুযায়ী চলবে। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে কাটবে। হ্যাঁ, যখন এটা কাটছো একবারে না, একটু ছোট ছোট করে কাটবে। মারো, দেখো কেটে যাবে। একটা একটা কাটবে প্রথমটা, পরেরটা, তারপরটা, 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 তারপরটা। গুড, বুঝতে পেরেছো? ইজি। হ্যাঁ, তোমার ব্রেনকে বলবে যে একটাই কাটা পড়ে, এই না যে একটা কাটতে যাচ্ছ কেটে যাচ্ছে অটোমেটিক দুটো বা তিনটে, সেরকম যেন না হয়। পুরো ব্রেনকে এবং হাতকে দুটোকে পুরো কন্ট্রোল করে তোমার চালাতে হবে, ঠিক আছে? আগে 90-তে করে তারপরে সিঙ্গেল একটা করে করতে পারো বা দুটো করে করতে পারো। আচ্ছা, এটাকে আরও একটা নাম বলে ডাকেন, হয়তো তোমাদের প্রথম প্রথম মনে থাকবে না, কিন্তু পরবর্তীকালে মনে রাখতে হবে। অবশ্য যার যার ব্যক্তিগত ব্যাপার, এই না যে রাখতেই হবে, এই না যে মনে না রাখতে পারলে সে হেয়ার ড্রেসার না, তাও না। এটা হচ্ছে যেটা আমরা 45-এ কাটছি ওটাকে বলে ডায়াগোনাল কোণ। সোজা যেটা কাটছি 90-তে সেটাকে বলে ভার্টিক্যাল কোণ, আর যেটা সমান করে কাটছি 180 ডিগ্রি ওটাকে বলে হরিজন্টাল কোণ, হরিজন্টাল কাট। মানে বোঝা গেল? এগুলো এখন তোমাদের মাথায় ঢুকবে না, আমি কি বলবো কি, মানে হট করে মাথার উপর দিয়ে বেরোবে, সময়ের সাথে সাথে এগুলো আস্তে আস্তে ঢুকে যাবে, চাপ নেই, আমি সব গাইড করে দেবো। আর টপ হেয়ার মনে করো আমরা কাটছি বা যাই হোক, আমরা কিন্তু কাগজটা এই যে আমরা কিন্তু এরকমই আমাদের ধরতে হবে। আমাদের ইচ্ছা হলো এরকম এরকম আর ওরকম ধরলে কিন্তু চলবে না, ঠিক আছে? ভিডিওতে দেখানো আছে, আরও একবার প্রবলেম হলে দেখে নাও। খুব রিল্যাক্সে কাজ হবে, ভুল হলে আবার ঠিক করে নেবে, নিজের থেকে ঠিক করে নেবে, ভুলটাই কন্টিনিউ চালিয়ে যাবে না। আমি জানি একদিনে হয়তো একদিনে আজকেই সম্ভব হবে না সব কিছু ঠিক করা, কিন্তু কয়েকদিনের মধ্যে সম্ভব হয়ে যাবে, চাপ নেই। শুধু প্র্যাকটিসটা মন দিয়ে করবে, ফিলের সাথে করবে। দাঁড়াও একটা জিনিস, দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে, এটা যেহেতু নেই, ধরো এবার এবার দেখো তোমার সুবিধা হবে, এই যে 90-তেও সুবিধা হবে, 45-এও সুবিধা হবে, জাস্ট এইটুকুর খেলা, বুঝতে পারছো? প্রথমে একটু দেখিয়ে দিই। প্রথমে এটা হচ্ছে 90 90, তারপরে এই যে 45, তারপরে হচ্ছে যেটা 180। আর তুমি যেটা করছিলে প্রথমে 90 করেছো, তারপরে 45টা এরকমভাবে করছিলে। এই যে দেখো নিজেই কেটেছো, দেখো বুঝতে পারছো কীরকমভাবে কেটেছো, এরকম। এতে কষ্টটা বেশি হচ্ছে, ইজি হচ্ছে না, কষ্ট বেশি হচ্ছে। এরকমভাবে করতে হবে। হ্যাঁ, 90, তারপরে এই যে 45। হ্যাঁ এই তো, এটা তোমার সুবিধা হবে, ঠিক আছে? ধরার স্টাইল 90 তার 45-এ হাত চেঞ্জ হচ্ছে না, শুধু একটুখানি আমার কবজি রোটেট করলে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? একটু দাও, আমি একটু দেখিয়ে দিই, একটু ফলো করবে। এই যে হচ্ছে আমার 90, আমার দিকে এটা আমার হাত ঘুরাতে হচ্ছে না, শুধু কবজিটাকে একটু রোটেট করলেই আমার 45 হচ্ছে, কবজিটাকে একটু রোটেট করলে আমার 90 হচ্ছে, এটা বুঝতে হবে। অনেককে দেখছি মানে একটু গোলমেলে হয়ে যাচ্ছে, কীরকম করছে, 90 এরকম করছে, 45 এরকম এরকম করছে, ওরকম না। আমার ধরার স্টাইল দুটো এক, পুরো এক। এই যে ধরছি, এটা হচ্ছে আমার 90-তে কাটিং করছি, এটার মাথা আমার দিকে, মানে 90-তে কাটিং করছি, শুধু আমার কবজিটা একটু জাস্ট ঘুরবে, 90 45, বুঝতে পারছো? 45, বুঝতে পারছো? 90 পুরো সোজা, 90 45। শুধু আমাদের কথার কথা এই জায়গাটা করার জন্য তখন আমাদের এটা করতে হচ্ছে। আমরা এই প্র্যাকটিসটাও চাইলে এরকমভাবে করতে পারি, কারণ আমাদের লেডিস হেয়ার কাটিংয়ে এটা দরকার আছে, বোঝা গেল? আর এই কাজ এমনই কাজ, যারা বাড়ির আশেপাশে কোনো দোকানে কাজে গেছে তারা ব্যাপারটা বুঝবে, বা এর আগে আমার বিভিন্ন ব্যাচে হয়েছে, কেউ 9 মাস, কেউ 1 বছর, কেউ 2 বছর পর্যন্ত এই কাজ মানে শিখতে গেছে, পাশের দোকানে হোক বা কোথাও, কেউ কিন্তু শিখতে পারেনি। এবং এই কাজে সময় লাগে শিখতে। সেখানটায় দাঁড়িয়ে একমাত্র এই রেইনবো, মানে ইভেন বলতে পারো আমি সেখানটায় দাঁড়িয়ে টার্গেট নিয়ে সবাইকে সেরকমভাবে রেডি করি। সেটা শুধুমাত্র একমাত্র ছেলেপেলেদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। দু একজন প্রত্যেক ব্যাচে থাকে, দু একজন উইক থাকে, এবং সেটা আমি প্রথম অবস্থায় আমি প্রত্যেককে আমি ওয়ার্নিং দিয়ে দিই, প্রথম অবস্থায় প্রত্যেককে বলে দিই, কেউ যদি কোনো রকমভাবে উইক থাকে, ভাই তুমি একটু বেশি করে করো, তার উপর ডিপেন্ড করবে সে কীরকম প্র্যাকটিস করবে কি করবে না, বোঝা গেল? এটা মাথায় রাখবে প্রত্যেকে। এগুলো কিন্তু প্রচণ্ড কার্যকরী, কয়েকদিনের মধ্যেই সব কাজে লেগে যাবে, বুঝতে পারলে? একটু সাপোর্ট নিয়ে নাও, হাতটা নিয়ে নাও, করো, হ্যাঁ একটু বড় করবে, হ্যাঁ গুড, ফিঙ্গার গুড।
ফিঙ্গার দাদা, ফিঙ্গার ফিঙ্গার ফিঙ্গার। তোমার হচ্ছে। হুম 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 এটাই একটু বড় করে হাত সাপোর্টে নিয়ে একটু বড় করে ফিঙ্গার ইউজ করবো। হ্যাঁ ফিঙ্গার। মেশিন চালাতে হবে না এখন, ঠিক আছে, মেশিন অফ করে করো, নো প্রবলেম। দুদিন পর থেকে মেশিন চালিয়ে করো, এখন মেশিন অফ করে করো। এবং সোজা করতে করতে মাঝে মধ্যে হালকা বা সাইডে টার্ন হবে, মাঝে মধ্যে হালকা ডান সাইডে টার্ন হবে। একটু দেখিয়ে দিই। জাস্ট আমার এটা চলছে, হালকা এরকম ডান সাইডে বা সাইডে টার্ন হবে, হালকা এরকম ডান সাইডে টার্ন হবে, ঠিক আছে? এবং কন্ট্রোল করে, এই না যে ইচ্ছে হলো এরকম করে দিলাম, কন্ট্রোল করে ফিল করে দেখে বুঝে। এটার সাথে আমি এই প্র্যাকটিসটাও করতে পারি, তার সাথে এটাও করতে পারি। বুঝতে পেরেছো? শুরু করো, আমি আবার দেখিয়ে দেবো কাছে গিয়ে। আমাদের প্র্যাকটিস যেরকম হয়েছে আমরা কাঁচি ধরবো সেরকম, কাটিংও করবো সেরকম। এই জায়গাটা কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে, যেমন খুশি তেমন কাটলে হবে না। আমাদের যে প্র্যাকটিসটা চলেছে সেম টু সেম ওই প্র্যাকটিসটা আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। মনে করব এখন এটা রিয়েল হেয়ার এবং সেই হেয়ারই আমরা অরিজিনালি কাটছি। সিচুয়েশানটা কি কিছুটা এরকম হবে। এগুলো তো সহজ, এগুলো সব সহজ, কাজ করা সহজ, সব কিছু সহজ। মেইন হচ্ছে ক্লায়েন্ট হ্যান্ডেল করা, সেটা সব থেকে কঠিন। সেগুলো শিখবে মোটামুটি 2 মাস 2.5 মাস যাওয়ার পর থেকে তোমাদের মাথায় সেগুলো আস্তে আস্তে ঢোকা শুরু হবে। কেচি পুরোটা খুলবে, যেরকম প্র্যাকটিস হয়েছে পুরোটা পড়বে, শর্ট পড়বে না, হাফ পড়বে না কখনো। ভাই একবারে কেটো না, ছোট ছোট করে কাটতে থাকো ভাই, একবারে না, ছোট ছোট কিচ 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 কিচ, ব্যাপারটা এরকম আসবে। হ্যাঁ ছোট ছোট করে, এবং কেচি প্রপার খুলবে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল প্রপার পড়বে, পুরোটা পড়বে। তোমাদের শুধু মাথায় রাখতে হবে আমাদের এখানটায় যা যা প্র্যাকটিস হবে সেটা বাড়িতে গিয়ে মাস্ট বি করতেই হবে। ইভেন যত টাইম বেশি হবে তত তোমাদের ভালো হবে। কারণ আমিও চাই এখান থেকে 3 থেকে 4 মাস পরে তোমরা যখন বেরোবে সাথে সাথে তোমরা যাতে একটা ভালো দোকানে ভালো মাইনেতে যাতে তোমরা কাজ পাও। ইভেন যে যে নতুন দোকান করবে সেরকমভাবেও প্রপার গাইড করে দেওয়া হবে, চাপ নেই। বুঝতে পারছো যেই প্র্যাকটিসটা তোমাদের এখন দেওয়া? ইভেন হাত দিয়ে যেটা করতে বলেছিলাম সেটা শুরু করেছিল একদম প্রথমে, বুঝতে পারছো? এইগুলো প্রত্যেকটা আমাদের খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস এবং খুব মন দিয়ে করতে হবে। কাজে ফিনিশিং বুঝতে পারছো? এগুলো হচ্ছে যত দিন যাবে অটোমেটিক অভিজ্ঞতা আরও বাড়বে, তত অত মানে আরও প্র্যাকটিস বাড়বে, তার সাথে হাত আরও ফিনিশিং আসবে, বুঝতে পারছো? এক লেভেলে উঠছে তো এক লেভেলেই, কিন্তু কথার কথা তোমরা এখন করতে যাবে এক লেভেলে উঠবে না, এটা প্র্যাকটিস করে সেই জায়গাটা আনতে হবে। এই সেলুন লাইন পার্লার লাইনে যদি কোনো কিছুই টাফ না যদি প্র্যাকটিস সঠিক হয়, কিন্তু তবুও এইগুলোর মধ্যে শুধু বয়েজ হেয়ার কাটিংটাই একটু টাফ, বাকি যা আছে সব খুব সহজ, সব সহজ, একবারে তোমাদের মাথায় ঢুকে যাবে। এবং যার জন্য আমরা বয়েজ হেয়ার কাটিংটাই একটু বেশি দিন সময় লাগাবো এইসব প্র্যাকটিসের কারণে। লেডিস হেয়ার কাটিং একদিনে শিখে যাবে সবাই, একদিনও টাইম লাগবে না, 5-10 মিনিট সময় লাগবে। ভালো করে নোটিস করবে। এবং এই প্র্যাকটিসটা আজকের আমাদের সকালের ফার্স্ট প্র্যাকটিস হয়েছে, যেটা তিনটেতে হয়েছে, একটা 90, একটা 45, আর একটা যেটা দেখিয়েছিলাম। ভালো করে দেখো, ওই প্র্যাকটিসটাই কিন্তু অ্যাপ্লাই হচ্ছে এখানে। হ্যাঁ, ওই প্র্যাকটিসটাই অ্যাপ্লাই হচ্ছে, বুঝতে পারছো? এই যে দুই আঙুলের ফাঁকা দিয়ে আমাদের কাগজ উঠে গেছে সকালের প্র্যাকটিসটা।